এই চিকেন স্যান্ডউইচ মাঞ্চুরিয়ানটা সন্ধ্যাবেলা বানিয়ে ফেলো, আমি বলছি বাচ্চারা নাচতে নাচতে টেবিল বাজিয়ে বাজিয়ে খাবে। দারুণ কিন্তু, কিন্তু খুব কম খরচে। দেখো কতটুকু চিকেন লেগেছে, একদম কম কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে নিয়ে এসেছি একটা দারুণ স্ন্যাক্স রেসিপি, যেটা করবো চাউমিন দিয়ে।
হ্যাঁ।
সন্ধ্যা হলে বাচ্চা, বড়, বুড়ো, ইয়াং জেনারেশন সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, সবাই ভালোবাসে। তো এর সাথে আবার চিকেন পড়বে, আর পুরো অন্য ধরনের একটা রেসিপি তোমাদের সাথে,
হ্যাঁ, এটা এমনি চিকেন চাউমিনের মতন না কিন্তু। হুম।
একটু অন্য ধরনের কিন্তু সহজ, মানে দেখলে বুঝতে পারবে, ইজি, কিন্তু পুরো ডিফারেন্ট টাইপের খেতে, একদম অন্যরকম।
হ্যাঁ, খুব সহজ। হ্যাঁ।
চলো শুরু করা যাক। উনুন ধরে দিচ্ছি, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি জল। এটা পুরোপুরি গরম হয়ে ফুটে উঠলে তারপরে চাউমিনটা দেবো, তার আগে দেওয়া যাবে না। আর চাউমিনটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন গলে না যায়।
হুম।
সেদ্ধ হবে কিন্তু গলবে না। এর মধ্যে হালকা একটু লবণ দেবো। দেখো জলটা ফুটে গেছে, এইবার আমি চাউমিনটা দিয়ে দেবো।
ভেঙে চলে যাবে নাকি?
মাঝখান থেকে ভেঙে দেবো।
হ্যাঁ।
এটা পুরো জলে ডোবে মতন করে দিতে হবে, বেশি করে লাগবে না, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। এটা যেন গলে না যায়, এমনভাবে সেদ্ধ করতে হবে যেন সেদ্ধ হয়, কিন্তু গলে গেলে ভালো লাগবে না খেতে।
হুম।
এরকম একটুখানি ফুটে উঠেছে, এখনই চেক করব সেদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখো সেদ্ধ হয়ে গেছে কিন্তু শক্ত, ঠিক এরকম সময় নামাতে হবে, এর থেকে বেশি গলানোর দরকার নেই।
হ্যাঁ।
এবার এই চাউমিনটাকে না পুরো ঠান্ডা করে নেবো, কেন কাজ আছে।
হ্যাঁ।
এটা একদম গরম থাকলে হবে না, এরকম বিলিয়ে বিলিয়ে দেবে ছড়িয়ে, তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে। চাউমিনটা এরকম সবে মাত্র নামালাম তো, গরম তো এখনো, এটাকে একটু জল দেবে। দুটো কারণে জল দেওয়া হচ্ছে, একটা হলো ঝুরঝুরে থাকবে, আর এক হলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, নর্মাল জল।
নর্মাল যে নর্মাল যে জল সেই জল, এরকম দেখো এরকম ঝুরঝুরে হবে।
হুম।
চাউমিনটাকে পুরো ঠান্ডা করে নিচ্ছি একদম, দেখো ঝুরঝুরে হয়েছে। এটা ওই জল দেওয়ার জন্য হয়। আর একটু বলেছিলাম মানে এমনভাবে সেদ্ধ করবে কিন্তু যেন ঝুরঝুরে থাকে, কাদা না হয়ে যায়।
হুম।
এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি, একটা পাত্র নিয়েছি, এর মধ্যে চাউমিনটাকে নিয়ে নেব। এবার তোমাদের বাড়িতে যতজন সদস্য আছে সেই অনুযায়ী চাউমিনটা করবে।
হুম।
আর এখানে যে ডিমটা নিচ্ছি, এখানে আমি দুটো ডিম নিচ্ছি, তাহলে সব কিছু পরিমাণ বদলে যাবে, ডিমের পরিমাণটাও বদলে যাবে, বেড়ে যাবে।
বেড়ে যাবে বাড়লে।
হ্যাঁ
এই হাফ প্যাকেট চাউমিনে দু দুখানা ডিম চলে যাচ্ছে।
হ্যাঁ,
খুন্তি দিয়েই কাজ হয়ে যাচ্ছে।
<laughs> আমার হয়ে যায়। এবার দিচ্ছি এর মধ্যে এরকম একটা চামচ, মানে বেশি বড় না ছোটও না, সেই চামচে গোলমরিচ গুঁড়ো,
হুম।
আর দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, অল্প, একদম অল্প,
মন রাখার জন্য।
না মন রাখার জন্য না, এটাই টেস্টের ব্যাপার আছে। দিচ্ছি লবণ, আর দিচ্ছি এটা হলো থাইম, এটা অপশনাল, তোমরা থাকলে দিও, না থাকলে খুব যে টেস্টের তফাৎ হবে তা নয়।
হ্যাঁ,
এটা এটার পরিবর্তে অরিগানো চলে, দিলে খুব ভালো লাগবে খেতে, হালকা।
এটা হালকা একটা টেস্ট আনে। হুম।
এবার এটাকে একসাথে মেখে নেব।
একদম কম খরচে মুখরোচক খাওয়া দাওয়া।
দারুণ কিন্তু ডিশটা, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ওরা আনন্দ করে করে খাবে।
হ্যাঁ,
অনেক সময় হয় না যে কি বানাবো কি বানাবো, তখন এই রেসিপিটা বানিয়ে দিও। যখনই মনে পড়বে কি বানাবো,
চাউমিন তো ডিম পেঁয়াজ দিয়ে ঘরে প্রায় সময় খাওয়া হয়, আর একটু সবজি দিয়ে।
হ্যাঁ ওটা তো নর্মাল, হ্যাঁ
এরকম ভাবে খেলে বেশ অন্যরকম লাগে।
খুব যে ঝামেলা রান্না তাও না।
না, একদম সহজ রান্না।
পুরো ডিমটা আমি চাউমিনের যে একদম গায়ে মাখিয়ে নিলাম। এটা কি বলতো, ডিমটা দেওয়াতে একটা মানে থিকনেস আসবে।
ঘনত্ব বেড়ে যাবে।
দেখো আমি কড়াই বসিয়ে দিলাম। এইবার কড়াইতে দিয়ে দেবো তেল। সাদা তেল ইউজ করছি, এটা সাদা তেলেই করবে।
ভালো করে ভাজা হবে নাকি এখন?
হ্যাঁ, এবার তেলটা গরম হতে হতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি জিনিসটা। এখানে নিয়েছি, এটা ঠিক কিমা বলা যায় না, আবার যে পকোড়ার পিসও না।
মানে ওই চিকেন রোলের যে পিসগুলো মুখের মধ্যে পড়ে ওই ধরনের পিস।
হ্যাঁ এই দেখো, মানে ছোট ছোট কিন্তু কিমার মতো না, মুখে পড়বে।
হ্যাঁ। হুম।
তো এরকম ভাবে দুটো হাত ইউজ করতে হবে। কিছুটা চাউমিন নিয়ে নিলাম, এরকম ধরে এরকম চাপ দেবে, ও কেটে যাবে, খুব একটা অসুবিধা হবে না।
হ্যাঁ।
ঠিক এর মাঝখানটায় এই চিকেনের যে কিমা নিয়েছি, এটাকে কিমাই বলছি, কিছুটা নিয়ে এর মাঝখানটা দিয়ে দেবে।
হুম।
এবার এটাকে কভার করে দেবে এভাবে ওপর থেকে যতটা হয় আর কি, যেন দেখা না যায়, এটাকে লুকিয়ে দেবে।
হ্যাঁ। হুম।
ছেলে মেয়েকে সারপ্রাইজ দেবে, ভেতরে কি আছে জানো না, কিন্তু খেলেই বুঝতে পারবে।
হ্যাঁ,
এইভাবে গোল গোল করে তেলে দিয়ে দেবো, তেলটা গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে। ব্যাপারটা খুব সুন্দর না?
খুব সুন্দর।
তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি। এইবার এইটাকে নিয়ে দিয়ে দেবো ভাজতে। এবার আর একটা তৈরি করছি সেম ভাবে,
হুম। এ কি দারুণ খেতে!
কিছু না কিন্তু।
হুম, আমি অপেক্ষা করি এটা কখন কখন হবে।
এই কাঁচা মাংস সিদ্ধ হয়ে টেস্ট ফেস্ট পাল্টে কোথায় চলে যাবে।
কাঁচা মাংসটা তো ভাজা হবে,
সেটাই তো, এখানে ভাজা হবে, এরপর কারি হবে, অনেক ব্যাপার আছে, কিন্তু খেতে খুব সুন্দর হবে।
ওটাকে কারি বলে না, গ্রেভি।
মানে মাঞ্চু হ্যাঁ, মাঞ্চুরিয়ান টাইপের গ্রেভি।
হ্যাঁ, আর একটা যাবে।
একদম দু তিনটে গোল্লা খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ, অনেক বড় বড় তো।
হ্যাঁ।
দেখো এক পাশ হয়েছে কিনা দেখবো।
হ্যাঁ।
এটাকে পুরোপুরি ভেজে নিতে হবে তো ডিপ ফ্রাই করে। হ্যাঁ, হয়ে গেছে, এই তো দেখেছো পাখির বাসা হয়ে গেছে, পুরো পাখির বাসা যেরকম হয় সেম।
হুম, হয়ে গেছে। পুরো পাখির বাসা হয়ে গেছে। হ্যাঁ।
এটাকে উল্টে দিই, সবকটাই মোটামুটি এক পাশ ব্রাউন হয়ে গেছে।
হ্যাঁ।
এরকম হালকা ব্রাউন করে নেবে, খুব বেশি একদম কড়া করতে হবে না, কারণ এর পরে আবার কাজ আছে।
হুম।
দু পিঠ একদম এরকম কালার হলে তবে এটা তুলে নেবো, একদম ডিপ ফ্রাই যাকে বলে।
হুম।
আর হালকা ফেনা হচ্ছে কেন বলো তো, মধ্যে ডিম আছে তাই।
হ্যাঁ, ডিম দেওয়া বলে।
দেখো এক পিঠ, এই পিঠ, দুই পিঠ আমি বেশ ব্রাউন করে ভেজে নিয়েছি।
হুম।
এইবার তুলে নেব।
ভালো ভাজা হয়ে গেছে।
হুম, এরকম করেই ভাজতে হবে, এর থেকে বেশি কড়া ভাজার দরকার হবে না, পুরো কড়াই তো ভাজা এটা।
না। হুম।
এবার এটাকে তুলে নিচ্ছি।
এই অবস্থাতেও খাওয়া যাবে।
হ্যাঁ, এটাও খাওয়া যাবে, তবে এটা আমি এইখানে ছাড়ছি না, আরও আছে দেখানোর।
হুম। অনেক সুন্দর জিনিস আছে।
হ্যাঁ, ওতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
সেম ভাবে আমি আরো কয়েকটা ভেজে নিই।
হুম। ভাজাভুজি হয়ে গেলে তো আসবে মজা। একদম ইজি প্রসেসে হয়ে যাবে।
হ্যাঁ,
একদম চলে গেল।
দেখো সব কটা আমার ভাজা হয়ে গেছে।
হুম।
আর এখানে যে একটা এক্সট্রা যে তেলটা, এটা আমি তুলে নিয়েছি, এতটা তেল লাগবে না, কারণ ডিপ ফ্রাই করার জন্য অনেকটা তেল দিয়েছিলাম।
হ্যাঁ।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, ছোট ছোট করে কাটা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা একদম গুঁড়ি গুঁড়ি করে কাটা।
হুম।
ও এমনি ভাজা হয়েছে, নাড়তে হচ্ছে না।
হ্যাঁ।
আর এখানে আছে পেঁয়াজ কুচি, বড় মাপের দুটো পেঁয়াজ নিয়েছি। এবার একে ভেজে নেবো একটু ভালো করে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তোমরা এখানে red bell pepper, yellow bell পেপারও add করতে পারো, আমার কাছে ছিল না তাই করিনি, দিলে ভালো লাগবে।
হ্যাঁ।
এইবার এটা দিয়ে একটু ভেজে নেবো। ক্যাপসিকাম কিন্তু খুব বেশি একদম মানে ক্যাটকেটে ওই একদম গলে যাওয়া যে ব্যাপারটা, ওটা কিন্তু হয় না।
না, একটু মুখে পড়বে, ভালো লাগে।
একটুখানি নেড়ে চেড়ে, হ্যাঁ, মুখে একটু ক্রাঞ্চিনেসটা থাকবে, মুখে একটু কচকচ করবে, হয় না ওরকম, মানে আধা সেদ্ধ যাকে বলে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার এটাকে একটু একটুখানি এক দু মিনিট আমি নেড়ে নেব।
হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি লবণ। এখানে না সয়া সস যাবে, লবণটা সেই বুঝে দেবে যেন বেশি না হয়ে যায়।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। কি রান্নাটা ইজি না, কিন্তু ইউনিক না?
একদম সহজ রান্না। শুধু ভেজে নাও, তারপর মেশা মেলামেশা করাও।
মেলামেশা কি।
হুম।
এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। আর ক্যাপসিকামটা না খুব বেশি ভাজবে না, এরকম রাখবে যেন মুখে পড়ে।
হ্যাঁ।
এইবার এটাকে মিশিয়ে নেবো।
ও, নেচে নেচে মানে?
খেতে বাচ্চারা কিন্তু নেচে নেচে খাবে। এটা তোমরা পাখির বাসা বলেও চালাতে পারো।
হ্যাঁ।
বলে আজকে পাখির বাসা খাবি? বলে হ্যাঁ, বলে হ্যাঁ পাখির বাসা দেবো।
হ্যাঁ, আর ভেতরে চিকেন লুকিয়ে লুকিয়ে দিয়ে দেবে, সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ দেখো ভালো করে আমি সসের সাথে সব মিশিয়ে নিয়েছি। এইবার আমি যে চাউমিনগুলো ভেজে রেখেছিলাম গোল গোল বল বল, এগুলোকে দেবো।
হ্যাঁ।
এটা না খুব হালকা হাতে মেশাবে, আর যখন এটা করবে না ফ্লেমটাকে একদম লো করে দেবে।
হুম।
এখানে কিন্তু তাপের দরকার নেই, আর তা হালকা আঁচ দরকার আছে।
না, শেষ রান্না প্রায়।
এটা যে মুচমুচে ব্যাপারটা না থাকবে, হ্যাঁ জানে উনি।
হুম।
এবার এটার মধ্যে শুধু দেবো, আর এই দেখো উপর থেকে একটুখানি দেবে শুধু।
একদম কম সময় রান্না। হুম। হ্যাঁ, খুব নাজুক তো ওরা।
কড়াই একদম ভরে যাচ্ছে,
হ্যাঁ।
জাস্ট মেশাবে। আমার এত বড় কড়াই ভরে গেছে।
হুম।
এখানে যে গুঁড়ি গুঁড়িগুলো আছে ওগুলো দিয়ে দেবো, আমি কিছুই নষ্ট করি না, ভালো লাগে তো ভাজা তো।
হ্যাঁ, ভালো লাগে বেশ। হুম।
এবার হালকা হাতে আমি দেখো কাঠটাকে বের করে নিচ্ছি, কাঠের দরকার নেই, একদম দরকার নেই।
না, আর দরকার নেই।
হালকা আছে, যে ধিমে আঁচটা আছে ওতেই হয়ে যাবে।
হুম।
এইবার ওপর নিচ করে জাস্ট মিশিয়ে দেবে, খেতে খুব ভালো লাগবে।
মারাত্মক খেতে হবে।
অনেকটা কিরম খেতে বলো তো, আমেরিকান চপসি আছে না, যেটা আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই, ওটার প্রসেস আলাদা, আমি ওটাও শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যাঁ। হুম।
আমি রেস্টুরেন্টে গেলে খুব খাই, আমার খুব ভালো লাগে। ওটার থেকে একটু ডিফারেন্ট, কিন্তু অনেকটা ওরকম টেস্ট দেবে।
হ্যাঁ।
হয়ে গেল।
হুম। কি দারুণ দেখতে হয়েছে।
কি দারুণ দেখতে হয়েছে না, খেতেও খুব সুন্দর।
হ্যাঁ।
এর ভেতরে চিকেন আছে কেউ বলবে?
<chuckles>
লুকানো চিকেনও নাম দিতে পারো।
হ্যাঁ।
দেখো তৈরি হয়ে গেল চিকেন স্যান্ডউইচ মাঞ্চুরিয়ান। তোমরা যা খুশি নাম দিতে পারো, তবে আমি যে প্রসেসটা দেখালাম একদম সেম ভাবে করো, আর দেখবে তোমার বাচ্চারা, বড়রা, হাজবেন্ড, ছেলে মেয়ে সবাই thanks জানাবে, একদম গ্যারেন্টি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, পারলে আঙুল চেটে খেয়ে নেবে। <chuckles>
এটা ট্রাই করো, অবশ্যই ট্রাই করো, মানে সন্ধ্যাবেলা না একদম জমে যাবে।
হুম।
কমেন্ট করো কেমন লাগলো।
আর অনেক কম চিকেনেই হয়ে যায়।
একদম অল্প চিকেনে হয়ে যাবে, দুশো গ্রাম চিকেনে হয়ে যাবে, আমি তোমাদের বলছি তো।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো কিন্তু রেসিপিটা ইউনিক, এটা খেয়ে আমাকে কমেন্ট করো, একদম আমি আশায় রইলাম ভীষণ ভালো কমেন্ট পাবো, রেসপন্সটা দারুণ পাবো আমি আশা করি।
হুম। হ্যাঁ।
আর ভালো লাগলে লাইক দিও, এটা শেয়ার করো।
হ্যাঁ, এটা সত্যি শেয়ার করার মতনই রান্না।
আর এরকম হ্যাঁ এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।